ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে।
এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় তিহার জেল থেকে মুক্তি পাবেন অনুব্রত। তবে বেশ কয়েকটি শর্ত রাখা হয়েছে অনুব্রতর জন্য। 10 লক্ষ টাকার বন্ডে জামিন পেলেন তিনি। এর আগে তার কন্যা সুকন্যা মণ্ডলও জামিন পেয়েছিলেন। এবার জামিন পাচ্ছেন অনুব্রত। এদিকে অনুব্রত জামিন পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই তৃণমূলের অন্দরে খুশির হাওয়া। 2022 সালের 11ই আগস্ট গরু পাচার মামলায় গ্রেপ্তার করা হয়েছিল তাকে। গ্রেপ্তার করেছিল সিবিআই। একই মামলায় 16 নভেম্বর তাকে গ্রেফতার করেছিল ইডি। সেবার একেবারে বীরভূমের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছিল অনুব্রত মণ্ডলকে। সিবিআইয়ের পর এবার ইডির মামলাতেও জামিন পেলেন অনুব্রত মণ্ডল। বাবা ও মেয়ে উভয়ই থাকতেন তিহার জেলে। কন্যা 10 সেপ্টেম্বর মুক্তি পেয়েছেন। এবার মুক্তি পেতে চলেছেন বাবাও। এদিকে অনুব্রতর মুক্তির ঘটনা কার্যত রাজ্য রাজনীতিতে ফেলে দিয়েছে শোরগোল। তিহার থেকে মুক্তি পাবেন তিনি। তবে মুক্তির ক্ষেত্রে একাধিক শর্ত আরোপ করা হয়েছে। পাসপোর্ট জমা দিতে হবে, মোবাইল নম্বর ইডির কাছে জমা দিতে হবে। সাক্ষীকে তিনি ভয় দেখাতে পারবেন না। সম্ভবত সোমবার তিনি তিহার থেকে বেরিয়ে আসতে পারেন। অনুব্রতর জামিন পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই তৃণমূলের অন্দরে খুশির হাওয়া। বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবেন বললেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়।
জামিন এবং তিনি বীরভূমে আবার ফিরতে চলেছেন, কি বলবেন?
আমরা খুব আনন্দ, মানে যে আমাদের একজন নেতা তিনি বীরভূমে ফিরবেন। রাজনৈতিকভাবে অনেকদিন তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু সত্যের জয় হবে এবং সত্যের জয় হচ্ছে। তাই কেজরিওয়ালজিও বেল পেলেন, অনুব্রত মণ্ডলও বেল পেলেন। যারা বিরোধী দলনেতাদের আটকে রাখা হয়েছিল তারা সবাই এক এক করে বেল পাচ্ছে।
কিন্তু বিজেপি একটা কথা বললো যে আপনি ওনাকে বাঘ বলে সম্বোধন করেছিলেন, বলছে এবার বাঘ খাঁচা থেকে বাঘ হয়ে বেরোচ্ছে না, বিড়াল হয়ে বেরোচ্ছে। এই।
ও বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।